করেছিলেন, যেগুলো আমরা প্রশ্রয় দেই না, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা খুব ভালো করে জানেন, আমরা দল ভেঙে দিয়েছি, কোনো কোনো সংগঠনকে ভেঙে দিয়েছি, কোনো কোনো দলের নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করেছি। এবং এটা সারা বাংলাদেশে কিন্তু এটা হচ্ছে, এবং যেটা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা এখন বর্তমানে কিন্তু এটা অনেক কমে এসেছে। আর যদি যে কথাগুলো আপনি বললেন, এই কথাটা আপনি এসপিকে জিজ্ঞেস করবেন, ওসিকে জিজ্ঞেস করবেন, why they are not being able to do it, তারা কেন করতে পারছে না, প্রশাসনকে জিজ্ঞেস করবেন। আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা খুবই অ্যালার্ট। এই কিছুক্ষণ আগে আমি নির্দেশ দিয়েছি একটা বিষয়ে, যদি সেখানে আপোষে কোনো সমস্যার সমাধান করতে না পারে, তাহলে তার বিরুদ্ধে মামলা শুরু করে মামলা দেবে এবং তার বিরুদ্ধে আইনসম্মত ব্যবস্থা নেবে। এটা আমাদের কাজ না, তারপর আমরা এটা টোটাল সমর্থন আমরা দিচ্ছি। আমরা আমাদের যেটা রাজনৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব আমি দেখেছি আমার দল এখানে অত্যন্ত সুচারুরূপে পালন করছে। কোনো কোনো জায়গায় যে ব্যত্যয় ঘটছে বা ব্যতিক্রম থাকছে, তার বিরুদ্ধে তারা রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করছে, শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করছে। জি, আর কিছু আছে বলেন?
স্যার, আমার একটু যোগ করি, আমার সহকর্মী যে জিনিসটা বোঝাতে চেয়েছে সেটি হচ্ছে যে ঠাকুরগাঁর জন্য সত্যিকার অর্থে এটি খারাপ, কারণ একজন ওসি, এই ধরনের ওসি আমরা কখনো দেখিনি, ধরে নিয়ে আসার পরে টাকার বিনিময়ে ছেড়ে দিচ্ছে। এক কথায় তাকে হচ্ছে হলো কোনোভাবে।
আপনি নিশ্চিত থাকেন, এটা যদি সত্য হয় তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করব।
ঠাকুরগাঁও জেলার বিএনপির এক নেতাও ফেসবুকে পোস্ট করেছিলেন যে ওসিকে তাদের বাড়ির
আমি একটা কথা বলি, শোনেন, আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে, প্লিজ, প্লিজ, প্লিজ লিসেন। এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আমাকে প্রশ্ন করে আপনারা খুব বেশি উত্তর পাবেন না, কারণ আমি সোশ্যাল মিডিয়া দেখি না। এটা হচ্ছে আপনার একটা কারখানা, আপনার ডিসইনফরমেশনের, আপনার মিথ্যা প্রচারের, অপপ্রচারের একটা কারখানা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আর তাছাড়া সোশ্যাল মিডিয়া আপনারা সবাই দেখে, জানে, আমি দেখি না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এই ধরনের কোনো ব্যবস্থা যদি আমরা পাই, আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। এই ওসির ব্যাপারে আমাকে কিন্তু সুনির্দিষ্টভাবে কেউ কোনো অভিযোগ করেনি। আপনারা করলেন, আমি এই অভিযোগের তাদের উপরস্থ কর্মকর্তাকে তদন্ত করতে বলবো। যদি সত্য প্রমাণিত হয়, দেন টেক অ্যাকশন এগেইনস্ট, বলবো গভর্নমেন্টকে ব্যবস্থার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
আর সাম্প্রতিক একটি মানে গুরুত্বপূর্ণ ইস্যু, সেটি হচ্ছে প্রফেসর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের একটি বক্তব্যকে ঘিরে ভারতের মিডিয়া বেশ তোলপাড় হচ্ছে যে, এবং ওরা হুমকিও দিয়েছে ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী যে আমরা চিটাগাংকে তারা নিয়ে নেবে।
এইগুলো সব পাগলের প্রলাপ, শুনে বলে আলোচনা করে লাভ নাই। আপনারা শোনেন, ওদের মিডিয়া সাইট নিয়ে ওরা বুঝুক, আর ওদের মিডিয়া সাইটে যে ডিসইনফরমেশনগুলো চালু থাকে, এটা আপনারা নিজেরাও পড়লে আপনারাও বুঝবেন যে এগুলো সব মিথ্যা বয়ান দিচ্ছে তারা। আপনারা আমাকে বলেন তো, আপনাদের ঠাকুরগাঁতেই প্রথম জোটে কিছু আপনার মাইনরিটি সম্প্রদায়ের উপরে কিছু অন্যায় হয়েছে, কিন্তু গত কয়েক মাসে কি এগুলো হয়েছে? হয়নি। অথচ ওদের বয়ানে দেখবেন, ওরা যে ন্যারেটিভ দেয়, ওরা যে বক্তব্য রাখে, সেই বক্তব্য দেখবেন যে বাংলাদেশে আপনার মাইনরিটির উপরে চরম অন্যায় করা হচ্ছে, which is a blatant lie.
তাই না? তো এই জিনিসগুলো তো এইভাবে আপনাদেরকে সেভাবে দেখতে হবে।
একটি বিষয়, গতকাল বেগম খালেদা জিয়া বলেছেন যে ভোটাধিকার জন্য আমাদেরকে আবার সবাই এক হতে হবে। আপনি সম্প্রতি আবার বলেছেন যে আমরা মুক্ত হয়েছি কিন্তু গণতন্ত্র এখনো ফিরে পাইনি। তো এনসিপি ছাত্রদের সমন্বয়ের যে দল, তারাও এক এক সময় বলছে যে আগে নির্বাচন পরে সংস্কার।
না, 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 কখনো না। এই ভুল ব্যাখ্যাটা আপনারা কেন দেন? আমরা কখনো এই কথা বলছি না। আমরা বলছি যে নির্বাচনের জন্যে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে মিনিমাম যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করতে হবে। যেমন নির্বাচন ব্যবস্থা কেন্দ্রিক যে সংস্কার, অর্থাৎ নির্বাচন কমিশন, নির্বাচনের ব্যবস্থা, এটা করতে হবে। 2 নম্বর যে ল অর্ডারের সিচুয়েশন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, এটাকে করতে হবে। 3 নম্বর যে জুডিশিয়াল রিফর্ম, এটা অবশ্যই করতে হবে। এই তিনটা একেবারে মাস্ট। সরকার 6টা রিফর্ম কমিশন করেছে, এই 6টা রিফর্মের মধ্যে সবচেয়ে বেসিক ইম্পর্টেন্ট রিফর্ম হচ্ছে এই তিনটা। এই তিনটা তো আমরা করতে বলেছি এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারের প্রত্যেকটা নির্বাচন রিফর্ম আপনার কমিশনের প্রস্তাব, অর্থাৎ আপনার এই যে সংস্কারের প্রস্তাবগুলোর বিষয়ে আমরা কিন্তু প্রত্যেকটা ক্লজ বাই ক্লজ তাদের জবাব দিয়েছি এবং তাই সেগুলো উত্তর দিয়েছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে আমরা কথা বলতে চাই, সেই বিষয়ে তারা কথা, সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে। সেই কথা বললে তখন সেটা হবে। কিন্তু আমরা যে জিনিসটার উপর জোর দিচ্ছি, যে জিনিসটা বুঝতে অনেকেই অক্ষম হচ্ছে, যেমন আপনি অক্ষম হচ্ছেন, আমরা কখনোই এই কথা বলিনি।
না স্যার,
প্লিজ লিসেন, আমরা কখনোই এই কথা বলিনি যে আগে নির্বাচন তারপরে সংস্কার। এটা যদি কেউ বলে থাকে, একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে। আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন কেন? সংস্কারের দাবি তো আমাদের। 2016 সালে আমরা ভিশন 2030 প্রথম আমাদের ম্যাডাম দিয়েছেন, সেই ভিশন 2030-তেই কিন্তু আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তনগুলো করা দরকার সেই কথাগুলো আমরা তখনই বলেছি। এই যে আজকে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা উঠছে এবং সরকারও মেনে, আপনার সংস্কার যে কমিশন তারাও বলছে এটাই করতে হবে, তো এটা তো আমরা তখনই বলেছি, তখনই সেটার মধ্যে আছে। আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে 9 মাসের আপনার ইন্টারিম গভর্নমেন্টের সময় নির্বাচন, সেটা কিন্তু আমরা তখনই বলেছি। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা যা বলেছি সেগুলোই তো আসছে, তাহলে সমস্যাটা কোথায়?
আমার
না বলেন।
কালকে আপনি বলেছিলেন যে চার্টার অফ রিফর্ম হবে, সেখানে পরবর্তীতে সব রাজনৈতিক দল হ্যাঁ স্বাক্ষর করবে।
হ্যাঁ, এটা তো গভর্নমেন্টই চায়,
এখন বাস্তবায়ন হবে নির্বাচনের পরে,
নো, not necessarily. যেটা যেটা বাস্তবায়ন যোগ্য সেটা বাস্তবায়ন হবে। অল কনসেনসাস যদি হয় সব দলের, সেই দলগুলো হবে, আর যেগুলো হবে বাকি থাকবে সেগুলো পরবর্তী সরকার করবে। এটা তো সরকারেরই কথা, ইউনূস সাহেবেরই কথা।
তো সেক্ষেত্রে।